Good IMC friends, আমি সাকিল, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব PRODUCT KNOWLEDGE PART - 2। Friends, আমি আগের ভিডিওতে PRODUCT KNOWLEDGE PART - 1 নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তো আজকের এই ভিডিওতে আমি পার্ট 2 নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে আমরা যখনই ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন শুরু করছি আজকের video product knowledge part 2। Friends, আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই PRODUCT KNOWLEDGE আমাদের নেওয়া প্রয়োজন। আর PRODUCT KNOWLEDGE নিলে আমরা যে কোনো প্রোডাক্ট নিয়ে খুব সহজেই কাজ করতে পারি। তো এই জন্য আমি আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব IMC র একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্ট তথা medicine super health capsule এর উপকরণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। অর্থাৎ সুপার health ক্যাপসুলের মধ্যে কি কি উপকরণ আছে, এটি আমাদের শরীরে কি কি উপকার করে এবং এর ব্যবহার বিধি নিয়ে আলোচনা করব। তো প্রথমেই বলে রাখি, super health capsule একটি অর্গানিক এবং বিভিন্ন হার্বস থেকে তৈরি একটি herbal প্রোডাক্ট তথা medicine. তো এখন আমি দেখে নিই যে super health capsule অ্যাকচুয়ালি আমাদের শরীরে কি কি উপকার করে থাকে। সরি, super health ক্যাপসুলের মধ্যে কি কি উপকরণ আছে চলুন দেখে নিই। Okay, super health capsule. Super health capsule অর্থাৎ জীবন মূল্যবান, স্বাস্থ্য তাৎপর্যপূর্ণ। জীবন উপভোগ করতে এবং লাভ করার জন্য আমাদের একটি সুপার health দরকার। ইনফ্যাক্ট সুপার health আমাদের এবং আমাদের শরীরের মধ্যে একটি সম্পর্ক। IMC দৃঢ়ভাবে এটি বিশ্বাস করে। সুস্বাস্থ্যের জন্য IMC এনেছে super health capsule. এর মধ্যে কি কি উপকরণ আছে চলুন দেখে নিই। IMC র এই সুপার health ক্যাপসুলের মধ্যে আছে কালঞ্জি তেল। কালঞ্জি তেল আমাদের শরীরে কি কি উপকার করে থাকে? এটি অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যে ভরপুর। কালঞ্জি তেল ব্যাকটেরিয়া মেরে ফেলতে সাহায্য করে, প্রদাহ উপশম এবং যকৃৎ প্রতিরোধ করে। কালঞ্জি তেল হাঁপানি, ডায়াবেটিস এবং হার্টের রোগের সহায়ক প্রমাণিত হতে পারে। রক্তে শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
এর মধ্যে আছে ফ্লাক্সিড অয়েল। ফ্লাক্সিড অয়েল আমাদের শরীরে কি কি উপকার করে? এতে ওমেগা 3, 6, 9 থাকে। এটি জয়েন্টের ব্যথা, আর্থারাইটিস, হাঁপানি, ডায়াবেটিস নিরাময়ে সাহায্য করে। এছাড়াও মস্তিষ্কের শক্তিকে শক্তিশালী করে। এটি হৃদরোগের সহায়ক। এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এই সুপার health ক্যাপসুলের মধ্যে আছে অশ্বগন্ধা তেল। অশ্বগন্ধা তেল বার্ধক্য বিরোধী। এটি পেশিকে শক্তি যোগায়। এটি স্ট্রেস লেভেল কমায় এবং ভালো ঘুম আনে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এর মধ্যে আছে তুলসীর তেল। এতে বেশ কিছু উপকারী যৌগ রয়েছে। এটিতে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে। তুলসীর তেল শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি হাঁপানি, ঠান্ডা, ফ্লু এবং অন্যান্য অনেক রোগের চিকিৎসায় সাহায্য করে। কিছু গবেষণা পরামর্শ দেয় যে এটি উদ্বেগ উপশম করতে পারে। ফ্রেন্ডস, এছাড়া এর মধ্যে অ্যালোভেরা আছে এবং অন্যান্য উপকরণ এর মধ্যে আছে। তাহলে আমরা জানলাম যে সুপার health ক্যাপসুলের মধ্যে কি কি প্রধান উপকরণ আছে। এর মধ্যে আছে কালঞ্জি তেল, ফ্লাক্সিড অয়েল, অশ্বগন্ধা তেল এবং তুলসীর তেল। এছাড়া অন্যান্য উপকরণ এর মধ্যে আছে। সুপার health capsule আমরা কিভাবে ব্যবহার করব? IMC super health capsule একটি ক্যাপসুল দিনে দুবার, সকালে ও সন্ধ্যায়, হালকা গরম পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমরা সেবন করব। উপকারিতা, অর্থাৎ এই ট্যাবলেট থেকে আমরা কি কি উপকার পেতে পারি? IMC super health capsule কার্যকর ইমিউন সিস্টেম প্রদান করে এবং সাধারণ দুর্বলতা দূরে রাখে। অর্থাৎ আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম বা ইমিউনিটি ক্ষমতা বাড়ায় এবং উইকনেস বা দুর্বলতা কমায়। নাম্বার 2, এটি হজমের ব্যাধি, জয়েন্টের ব্যথা এবং হৃদরোগ প্রতিরোধ করতে পারে। Number 3, IMC super health capsule রক্তাল্পতা এবং চাপ কমাতে সহায়ক। এছাড়াও এটি মেটাবলিজম ঠিক রাখে।
সো ফ্রেন্ডস, super health ক্যাপসুলের উপকরণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আশা করছি এই ভিডিও থেকে আপনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় পরিজন বন্ধুদের কাছে। দেখতে থাকুন আমাদের অন্যান্য ভিডিওগুলি। ততক্ষণে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।